মেগা নিলামের আগেই mustafizur rahman চিন্তাতে রয়েছেন। এবারের আইপিএল এর রিটেনশন প্লেয়ার হিসেবে চেন্নাই সুপার কিংস mustafizur rahmanকে দলে নেননি, এমনকি নিলামে ছেড়ে দিয়েছেন। আর এতেই কি mustafizur rahmanের কপাল খুলল নাকি দুর্দশা নেমে আসলো, জানতে পারবেন আজকের ভিডিওতে। গত আসরে চেন্নাইয়ের পক্ষ হয়ে গোটা আইপিএল মাতিয়েছেন mustafizur rahman. আশা করা যাচ্ছিল এবারও হয়তো mustafizur rahmanকে দলে রাখবে চেন্নাই, কিন্তু না, চেন্নাইয়ে জায়গা হলো না mustafizur rahmanের। তবে এদিকে আরো একটি গুঞ্জন শোনা যাচ্ছে, mustafizur rahmanকে নাকি দলে ফেরাচ্ছেন শাহরুখ খানের দল। বিষয়টা কতটুকু সত্য জানতে আমাদের অপেক্ষা করতে হবে আর মাত্র কিছুদিন, কেননা কিছুদিন পরে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইপিএল এর নিলাম। এখানে জানা যাবে mustafizur rahmanকে নাকি রাখবেন কলকাতা। যদি mustafizur rahmanকে কলকাতা না নেয় তাহলে কি mustafizur rahmanের কপাল পড়বে, সেটাই এখন দেখার বিষয়। এটা দেখতে অপেক্ষা করতে হবে মেগা নিলাম পর্যন্ত।